সাধের লাউ মানুষে বানাইলো ফকিন্নি, কারণ এত কষ্ট করে এত টাকা দিয়ে লাউ লাগাইছে, লাউ বাগান করছে, লাউ বাগান করার পরে এখন লাউ বিকায় না, লাউ বাজারে চলতেছে না। এই দেখেন কত লাউ প্রতিদিন লাউ কিনতেছে, লাউ নিতেছে বাজারে, কিন্তু কোনো লাউ বিক্রি হইতেছে না। মুসা দত্ত, এই যে একটা লাউ, এই লাউটা আপনারা এখন কয় টাকা বিক্রি হইব? তো আমাদের এখানে লাউটা যদি নেয় বাজারে পাইকাররা আমাদের দশ টাকা পিস দিতেছে। তখন একটা লাউ যদি এত বড় লাউ যদি দশ টাকা পিস দেয়, তো কৃষকরা এত টাকা খরচ করে এই যে লাউ বাগান কইরা তো কয় টাকা আনতে পারবো না, কি লস হবে না লাভ হবে আপনারাই কইবেন। এত বড় বড় একটা লাউ কইরা এত শ্রম দিয়া এই যে এত খাটাখাটনি কইরা এই লাউ যদি দশ টাকা পিস বেচে তাহলে তারা বাঁচবো কিভাবে? আমাদের বাঁচার কোনো উপায় আছে? কোন শুধু কোন জিনিসের দাম বাইরে যায়, যে জিনিসের দাম বাড়ে ওটা তার কেউ কমাইতে পারে না। আচ্ছা কাঁচা কাঁচা বাজারের ভিতরে একবারে কমাইছেন, একবারে কমাই দিছেন। বেগুন চলে না, বেগুন ছয় টাকা কেজি আমাদের এখানে। এটা লগা shariatpur Jazeera, Jazeera আপনার ব্রাকের পাইকারি যে আড়তটা, এই আড়তে নিলে এই লাউ অনলি দশ টাকা পিস দেয়। কাজির হাটেও দশ টাকা পিস দেয় পাইকাররা। তারা নিয়ে কয় টাকা বেচে তা জানি না, আপনারা কয় টাকা পিস এই লাউটা কিনেন আপনারা কমেন্টে কইবেন, জানাইবেন। আমরা তো দশ টাকা পিস পাইতাছি খেতে থেকে। দেখেন ডাইরেক্ট খেতে আইছি, এখান থেকে ভিডিওটা বানাইছি। এই লাউ লাউ বাগানটা করতে আমার প্রায় খরচ হয়েছে সত্তর হাজার টাকা। আপনার টোটালি সবকিছু বেচার পরেও মনে হয় পঞ্চাশ হাজার টাকা উঠবো না, বিশ হাজার টাকা লস। আর বিশ হাজার টাকা লস বলতে এটা শুধু চালান টাকাই। তো এখানে যে শ্রম দিছে, এই শ্রম দিত একেবারে বিদা। আর এখানে এই যে কৃষক যে শ্রম দেয় যে লোক টোক নিছে, এগুলার টাকা তো ধরাই হয়নি দেখেন। তো একটা লাউ যদি বেচা দশ টাকা পিস বেচে, তো কতগুলা লাউ বেচবো সত্তর হাজার টাকা উঠে তুলে, আর এটা কি সম্ভব? আর এখন সব লাউ বাগান সব মরার অবস্থা, আর কোনো লাউ নাই। আর এখন রোজার মাস, আজকে রাত্রে ভাত খাইয়া কালকে থেকে রোজা শুরু হইব, তো তখন তার লাউ চলবেই না। যারা এতদিন চলছে দশ টাকা পিস যায় যা পারছে নিয়ে গেছে, পাশে লাউ বাগানটা দেখা এটা মরে গেছে, এটা একটু দেখা ঘুরে। তো গাইস আপনারাই বলেন, দেখেন একটা লাউ বাগানে কয় টাকা লাভ হইব আর কি করব। এরকম হইলে কৃষক যদি একবার মায়ের খায় তারপরে কি আর বাগান করতে চায়? আপনারাই কইবেন, কমেন্টে জানায় দিবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, কমেন্টে ভালো মন্দ কিছু জানায় যাবেন। নতুন নতুন ভিডিও পাইতে আমারে উৎসাহ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। সাথে আছে ভিডিও ম্যান মুসা।
যেরকম।